কদিন ধরে একটা লোককে দেখতে পাচ্ছি না, দেখি একটু ফোন করে। কি গো দাদা, আপনাকে কদিন দেখতে পাচ্ছি না। আরে বাজারে দেখতে পাচ্ছি না, হাটে দেখতে পাচ্ছি না, রাস্তাঘাটে দেখতে পাচ্ছি না। মানে আপনি সেই আগের মতো তো আর আপনাকে দেখতেই পাচ্ছি না। ব্যাপারটা কি বলুন তো? ও হ্যাঁ, খবরে দে, হ্যাঁ খবরে তো দেখছিলাম অনেক লোকের চাকরি চলে গেছে। আপনি কি সেই লিস্টের মধ্যে আছেন? ও আচ্ছা আচ্ছা। ইস, যা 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 যা, ছি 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 ছি, ইস। হ্যাঁ সত্যি সত্যি আমায় শুনে খুব খারাপ হচ্ছে না এতটা, মানে কি বলবো। মানে চাকরি কেন গেল আপনার? এ মা, ও ঘুষ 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 দিয়েছিলেন? ছি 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 ছি, ঘুষ কাকে দিয়েছিলেন? ওই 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 গিরগিটিকে? ছি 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 ছি, এরা সর্বনাশ কেউ করে? এ পুরো তো আপনি সাড়ে সর্বনাশ করলেন। ঘুষ দিয়ে চাকরি এ কদিন হবে বল? এ তো সে চায়না দেশের চায়না কোম্পানির চায়না মেটেরিয়ালের মতো হয়ে গেল। এর কোনো গ্যারান্টি নেই বা ওয়ারেন্টি নেই। এই আমি বাজে বকছি কোথায়? এটা সত্যি কথা আপনাকে তো বলছি যে আপনি যা কাজ করেছেন এটা তো চায়না মেটেরিয়ালের মতো হয়ে গেল। এ আপনি গিরগিটিকে পয়সা দিয়েছেন, এইবারে কী করবেন? না আছে কোনো গ্যারান্টি, না আছে কোনো ওয়ারেন্টি। ওই জন্যই আপনাকে বাইরে দেখছি না, তাই না? তা দুঃখ করবেন না, ঘুষ দিয়েছিলেন তো কি করবেন বলুন? ঘুষের টাকায় চাকরি তো কদিন থাকবে, বেশি দিন থাকে না। কিছু মনে করবেন না দাদা, চুপচাপ একটু বা একটু বাজার টাজার আসুন, মনটা মাইন্ডে ফ্রেশ ফ্রেশ করুন। আর কি বলি বলুন তো দাদা আপনাকে, মানে সেই আগের মতো আগের জায়গায় ফিরে আসুন। হ্যাঁ, না কিছু মনে কর না, না আমি এমনি কিছু বলছি না দাদা, আমি আপনাকে দেখতে পাইনি বলে। দেখুন আমি এতক্ষণ ধরে আপনাকে কিচ্ছু বলিনি বলুন, মানে বলার ইচ্ছা আছে অনেক কথা, কিন্তু আমি বলবো না, কারণ আপনার এই মুহূর্তে মন মেজাজ খুব চঞ্চল তো। আর বাড়ির সবাই বৌদি টৌদি সব ঠিক আছে?
কান্নাকাটি করছে না? ইস, সত্যি আমারও শুনে খুব খারাপ লাগলো। তো যাই হোক দাদা, ওই কিছু মনে করবেন না, আপনি যা কাজ করেছেন এটা পুরো একদম গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া। তা এটা বুদ্ধিমান, আর বুদ্ধিমান কী করে বলি, বুদ্ধিমান যদি আপনি, না না আপনি বুদ্ধিমান, বুদ্ধিমান না হলে এই চাকরিটা কি আর পেতেন, তাই না? যাকে দাদা কিছু মনে করবেন না। তো বাজারে ঘাটে একটু আসুন, আগে দিনের বেলা ব্যাগ ছুঁড়ে বাজার করতেন, এখন রাত্রেবেলা আসুন, কী হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিছু মাইন্ডে নেবেন না দাদা, আমি একটু জানেন তো আপনার সঙ্গে একটু কথা বলতে ভালোবাসি বলেই বললাম, কিছু মনে করবেন না দাদা। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হলে আপনি মাঝে মাঝে আমাকে ফোন করবেন, আমি আপনার থেকে বরঞ্চ টাকা চেয়ে নেবো যা আছে। হ্যাঁ, ওকে দাদা, ওকে দাদা, নমস্কার দাদা। আর দাদা বলছিলাম, যদি খাওয়া না হয় আপনি আমাকে বলবেন, আমার ফ্যামিলি নিয়ে আপনার বাড়িতে যাব, কিছু মনে করবেন না দাদা। নমস্কার দাদা, নমস্কার দাদা, ওকে দাদা, ধন্যবাদ দাদা। ওকে দাদা, কিছু মনে করবেন না দাদা, don't mind. হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া কাজ করলে যেটা হয় দাদা, কী বলবো বলুন, আমারও দুঃখ লাগছে।